হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে অনেক নিউ নিউ ইভেন্ট চলে এসেছে। ওই ইভেন্টের মাধ্যমে তোমরা অনেক কিছু জিনিস ফ্রিতে পাবে। এখানে তোমরা একবারই ক্রোনো ক্যারেক্টার একবারই ফ্রিতে পাবে, এছাড়া তোমরা জয় ক্যারেক্টার ফ্রিতে পাবে, এছাড়া তোমরা P90-র গান স্কিন একবারে ফ্রিতে পাবে। বাট তোমরা এই ইভেন্টগুলি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। আর একটি করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটি করে সবাই কমেন্ট করে দাও। আর তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ইভেন্টের ব্যাপারে, আর সকলে জেনে গেলে ফ্রিতে নিয়ে নিতে পারবে এই ক্রোনো ক্যারেক্টার এবং জয় ক্যারেক্টার। তাই বলছি তোমাদের ফ্রেন্ডদের সাথে সকলকে শেয়ার করে জানিয়ে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে তোমাদেরকে এই মোর ইনফোতে যখনই তোমরা টাচ করবে, টাচ করার সাথে সাথে তোমরা এই ইভেন্ট পেজে চলে আসবে। এখানে আসার পর দেখতে পাবে তোমরা এখানে আর একদিন লগ ইন করলেই তোমরা এই ক্রোনো ক্যারেক্টার 7 দিনের জন্য একবারই ফ্রিতে পাবে। এছাড়া তোমরা এখানে প্রচুর জিনিস ফ্রিতে পাবে, এই ক্যারেক্টার ফ্রিতে পাবে, বন্দুকের গান ফ্রিতে পাবে, প্রচুর জিনিস তোমরা ফ্রিতে পাবে। বাট তোমাদের এখানে লগ ইন করলেই তোমরা এই জিনিসগুলি একবারে ফ্রিতে পাবে। এছাড়া তোমরা যখন নিচের এই অপশানটিতে আসবে, এখানে আসার পর তোমরা দেখতে পাবে এখানে জয় ক্যারেক্টার তোমরা একবারই ফ্রিতে পাবে। বাট তোমাদের এখানে লগ ইন নদিন লগ ইন করলেই তোমরা এই জয় ক্যারেক্টার একবারই ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে আরো অনেক জিনিস ফ্রিতে পাবে। এখানে তোমরা P90-র গান স্কিন একবারে ফ্রিতে পাবে। বাট তোমাদের কি করতে হবে দেখো, এখানে তোমাদের এই টোকেনগুলি তোমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে এই মিশনটি কমপ্লিট করার পর তোমরা এই টোকেনগুলি পাবে। এই টোকেনগুলি পাওয়ার পর এখানে তোমাদেরকে এখানে আসতে হবে, এই রিডিমে আসতে হবে, রিডিম রিওয়ার্ডে আসতে হবে। এখানে আসার পর এখানে তোমাদের ওই টোকেনগুলি দিয়ে তোমরা একবারে ফ্রিতে এই P90-র গান স্কিনটি একবারে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।